পঁয়তাল্লিশ এভেলারেন্স রেজিমেন্ট আর্ডনারি কর্তৃক আজকের এই অভিযানটি ভোর পাঁচটা 30 মিনিটে শুরু করা হয় যাতে অপরাধীদের পলায়নের সুযোগ কম থাকে এই অভিযানে সর্বমন একশো জন সেনা সদস্য এবং দশজন পুলিশ সদস্যের সমন্বয়ে একশো জন সদস্য কর্তৃক বহির্ভবন পথ নদীপথ বসতিপূর্ণ এলাকায় পৃথক সবে কর্ডন এবং সার্চ পরিচালনা করা হয় আজকের এই অভিযানে উদ্ধারকৃত দ্রব্য সামগ্রীর মধ্যে আড়াই হাজার থানা হতে লুট হয়ে যাওয়া একটি নয় মিলিমিটার পিস্ত একটি পিস্তলে ম্যাগাজিন দশ রাউন্ড পিস্তল অ্যামোনেশন একটি পিস্তল কাবার এবং পাঁচ রাউন্ড শর্টদানের বলি উদ্ধার করা হয় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার নিমিত্তে ইনেট টু সিভিল পাওয়ার আওতায় নয় পলাধিক ডিভিশনের অধীনস্থ পঁয়তাল্লিশ এমএলআরএস রেজিমেন্ট আর্টিলারি গত নয় আগস্ট দুই তারিখে আড়াই হাজার নারায়ণগঞ্জে মোতায়েন হয় মোতাড় এলাকায় নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এই ইউনিট নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করে আসছে জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণ বিভিন্ন পোশাক শিল্প কারখানায় স্থিতিশীলতা রক্ষা হানাহতে লুট হয়ে যাওয়া অস্ত্র উদ্ধার মাদকদ্রব উদ্ধার মহাসড়কে নিয়মিত চেকপোস্ট স্থাপন সহ বিভিন্ন কার্যক্রম এই ইউনিট পরিচালনা করে আসছে আজকের এই অভিযানটি পরিচালিত হয়েছে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার কালা পাহাড়িয়া ইউনিয়নে এই এলাকাটি চতুর্পাশ থেকে নদী দ্বারা বেষ্টিত হওয়ায় ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন একটি সংবেদনশীল অঞ্চল এবং দীর্ঘদিন ধরে অপরাধ প্রবণ এলাকা হিসেবে পরিচিত আজকের অভিযানের উদ্দেশ্য ছিল অবৈধ অস্ত্র ও গোলাবারু উদ্ধার অপরাধীদের আশ্রয়স্থল শনাক্তকরণ এবং তার নিয়ন্ত্রণ নেয়া অপরাধমূলক কর্মকাণ্ড দমন জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সন্ত্রাসী কার্যকলাপ নিয়ন্ত্রণের প্রেক্ষিতে এই ইউনিট কর্তৃক বিভিন্ন সময় গোয়েন্দা মাঝ পাঠিয়ে কালা পাহাড়িয়া এলাকার বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই এলাকায় বিভিন্ন অবৈধ অস্ত্র মাদক এবং থানা থেকে লুটকৃত অস্ত্র থাকার সম্ভাবনা রয়েছে বলে জানা যায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পঁয়তাল্লিশ এমএলআরএস রেজিমেন্ট আর্টারি কর্তৃক আজকের এই অভিযানটি ভোর পাঁচটা ত্রিশ মিনিটে শুরু করা হয় যাতে অপরাধীদের পলায়নের সুযোগ কম থাকে এই অভিযানে সর্বমোট একশো চল্লিশ জন সেনা সদস্য এবং দশ জন পুলিশ সদস্যের সমন্বয়ে একশো পঞ্চাশ জন সদস্য কর্তৃক বহির্গমন পথ নদী পথ বসতিপূর্ণ এলাকায় পৃথকভাবে কর্ডন এবং সার্চ পরিচালনা করা হয় অপারেশনাল কার্যক্রমের অংশ হিসেবে আমরা সন্দেহভাজন স্থানে তল্লাশি গোপন আস্তানা শনাক্তকরণ এবং এলাকা ভিত্তিক টহল জোরদার করি আজকের এই অভিযানে উদ্ধারকৃত দ্রব্য সামগ্রীর মধ্যে আড়াই হাজার থানা হতে লুট হয়ে যাওয়া একটি নয় মিলিমিটার পিস্তল একটি পিস্তলের ম্যাগাজিন দশ রাউন্ড পিস্তল অ্যামোনিশন একটি পিস্তল কাবার এবং পাঁচ রাউন্ড শর্ট গুলি উদ্ধার করা হয় এছাড়াও আটটি ককটেল বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র চাইনিজ কুড়াল ইলেকট্রিক শপ গান একটি মোবাইল ফোন মদ এবং দশ লক্ষাধিক টাকা উদ্ধার করা হয় আজকের এই অভিযানে পাঁচজন দুষ্কৃতিকারীকে আমরা আটক করতে সক্ষম হই এই অভিযানের ফলে এলাকায় অপরাধমূলক তৎপরতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে বলে আমরা আশাবাদী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকায় স্থিতিশীলতা রক্ষার ব্যাপারে আমরা বদ্ধপরিকর পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনী আইনশৃঙ্খলা রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে সর্বদা প্রস্তুত প্রয়োজনে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে